Hello my dear lovely student, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যারা ওয়েটিংয়ে আসো, আসলে ওয়েটিংয়ে থাকলে তোমাদের করণীয়টা কী এই বিষয় নিয়ে, এবং এছাড়াও তোমার মনে আর যদি কোনো প্রশ্ন থাকে সে বিষয়গুলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। তার কারণ হচ্ছে দেখো, আমার ইনবক্সে অন্তত অলওয়েজ টাইম 200-250 মেসেজের মানে ভরে থাকে অলওয়েজ টাইম। আমরা 2-3 জন ধরে কাজ করি এটা নিয়ে সলভ করার জন্য, তাও কিন্তু আসলে আমরা পেরে উঠি না। এবং আমরা এই যে সার্ভিসগুলো দিই এগুলো কিন্তু ফুল ফ্রি সার্ভিস, আমরা এর জন্য কোনো টাকা নিই না। বাট কিছু কিছু স্টুডেন্টের মানসিকতা দেখলে আমার মেজাজটা আসলে সত্যিই খারাপ হয়ে যায়। মানে কোনো একটা উত্তর না দিতে পারলে মনে হয় আমি তার কাছে দায় ঠেকে পড়ছি, খুবই ইরিটেটেড লাগে। এরপরে আসো তোমার যেটা নিয়ে আলোচনা করছিলাম, এখন ওয়েটিংয়ে যারা আছো তাদের আসলে করণীয়টা কি? অনেকেই চিন্তায় আছো, এখন অনেকে ভালো মার্ক পেয়েও ওয়েটিংয়ে আসো, আবার অনেকে অনেক কম মার্ক পেয়েও কিন্তু চান্স পেয়ে গেছো। এখন যারা ভালো মার্ক পেয়ে ওয়েটিংয়ে আসো তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা চিন্তার কোনো কারণ নাই। তোমাদের যদি পলিটেকনিকে পড়াই লাগে, তোমরা যদি মনে করো আমাকে পলিটেকনিকে পড়তেই হবে, সেক্ষেত্রে আমি তোমাদের যে সাজেশনটা এখন দিব সেই অনুযায়ী কাজ করবে, আশা করা যায় চান্স পেয়ে যাবে। এখন আসো যে আসলে সবথেকে বেশি চান্স হয় প্রথম পর্যায়ে, এরপরে চান্স হয় দ্বিতীয় পর্যায়ে, এবং তৃতীয় পর্যায়ে খুবই ন্যূনতম পরিমাণে চান্স হয়। এখন আসো আমরা যারা ওয়েটিংয়ে আসি তাদের আসলে মূলত এখন কিছুই করার নাই, বসে বসে চাতক পাখির মতো দেখা ছাড়া কিছুই করার নেই। বাট পরবর্তীতে করা আছে। আমি এই ভিডিওতে যে তারিখগুলো বলছি সেই তারিখগুলো একটু খেয়াল করে রাখবে। অর্থাৎ আজকে থেকে আগামী 9 তারিখে তোমাদের দ্বিতীয় পর্যায়ে রেজাল্ট দিবে। এখন অনেকে বলছে আবেদনটা এডিট করা যাচ্ছে না। আবেদন এডিট না করা যাওয়ার কারণ হচ্ছে এখন কোনো পছন্দক্রম পরিবর্তন করা যাবে না। যারা প্রথম পর্যায়ে চান্স পেয়েছে এরা ছাড়া, মানে এদের একটু ফ্যাসিলিটি দেওয়ার কারণে এখন আবেদন পরিবর্তন করা যাবে না। তার কারণ হচ্ছে কি যে যারা প্রথম পর্যায়ে চান্স পেয়েছে অনেকে মানে আসলে অনেক প্রত্যন্ত অঞ্চল থেকেও অনেকে আবেদন করে, অনেকে এই বিষয় সম্পর্কে বোঝে না। তোমরা যদি এখন আবেদন এডিট করতে চাও সেক্ষেত্রে হবে কি যে প্রথম পর্যায়ে যারা চান্স পেয়েছে তারা দ্বিতীয় পর্যায়ে অনেকে যারা নিশ্চয়ন করবে না তারা কিন্তু চান্সই পাবে না। তাইলে এখন তোমরা অপেক্ষা করবে 9 তারিখের জন্য। অর্থাৎ 9 তারিখে তোমাদের যে রেজাল্ট পাবলিশড হবে, আশা করা যায় যাদের মার্কস মোটামুটি ভালো আছে তারা মোটামুটি সবাই চান্স পেয়ে যাবে। এরপরেও যদি চান্স না পেয়ে যাও তুমি, এরপরেও যদি মনে করো যে না আমি চান্স পাই নাই, তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা অপেক্ষা করবে। এবং কত তারিখ পর্যন্ত অপেক্ষা করবে সেটা হচ্ছে তোমার আগামী 25 তারিখ পর্যন্ত। এবং 24 এবং 25 এই দুই দিন কিন্তু তোমরা 23 এবং 24 এই দুই দিন কিন্তু তোমরা আবেদনটা এডিট করতে পারবে, অর্থাৎ যে আবেদন করেছো সেই আবেদনটা এডিট করতে পারবে। এখন আসো, যারা একদম ভালো মার্কস পেয়েও চান্স পাও নাই তাদের ক্ষেত্রে বলি তাদের অসুবিধাটা কি হয়েছে। তোমার দেখা যাচ্ছে তোমরা এমন সাবজেক্টে চয়েস দিয়েছো, তোমার জিপিএ ভালো ছিল না, দেখা যাচ্ছে 4 পয়েন্ট সামথিং ছিল, তোমার টিক হয়েছে 30-40টা, এখন তুমি চয়েস দিয়েছো সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কম্পিউটার এই সমস্ত সাবজেক্টে চয়েস দিয়েছো, তাহলে তো তোমার চান্স হবেই না, এটা স্বাভাবিক বিষয়। তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে হাই রিকমেন্ডেড সাবজেক্ট। আবার অনেকে খুব কম মার্কস পেয়েও চান্স পেয়ে গেছো, এর কারণ হচ্ছে এখানে বেশ কিছু কোটা কাজ করে, যে কোটাগুলো আছে যেরকম মেয়েদের ক্ষেত্রে অনেকে অনেক কম মার্কস পেয়ে চান্স পেয়েছে। এরপরে আরও অনেক বিষয় আছে, তোমার প্রতিবন্ধী কোটা আছে, ক্ষুদ্র নিরীগোষ্ঠী কোটা আছে, এরকম বেশ কিছু কোটা আছে। আর ভোকেশনালরা কিন্তু এবার কোনো ছাড় পাচ্ছে না। এরপরে আসো, তোমরা তাহলে 24 এবং 25 তারিখে কীভাবে আবেদনটা এডিট করবে। 24 ও 25 তারিখে তোমরা যারা মোটামুটি নাম্বার পেয়েছো এবং ভোকেশনালেই পড়তে হবে, তোমাদের আমি বলবো যে এর কিছু সাব ক্যাটাগরি আছে। তুমি যদি সিভিলেই পড়তে চাও তার সাব ক্যাটাগরি হচ্ছে সিভিল উড, কনস্ট্রাকশন এবং তোমার হচ্ছে এনভায়রনমেন্টাল, এই সমস্ত সাবজেক্টে চয়েস দিবে, আশা করা যায় চান্স হয়ে যাবে ওই 23-24 তারিখে। এরপরে আসো, তুমি যদি মেকানিক্যালেই পড়তে চাও সেক্ষেত্রে তোমার সাব ক্যাটাগরি পাওয়ারে চয়েস দিতে পারো। তুমি যদি ইলেকট্রিক্যালেই পড়তে চাও সেক্ষেত্রে ইলেকট্রনিক্স, টেলিকম এই সমস্ত সাবজেক্টে চয়েস দিতে পারো। আমাদের এখানে মোট টোটাল 19টা টেকনোলজি আছে, 19টা টেকনোলজিকে 9টা ক্যাটাগরিতে সাব ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এই 9টা সাব ক্যাটাগরি যদি জানতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো এই হচ্ছে বিষয়, অর্থাৎ যারা মুদ্রা কথা হচ্ছে, যারা চান্স পাও নাই ওয়েটিংয়ে আছো, তোমরা এখন কি করবে, তোমাদের একটাই করণীয়, সেটা হচ্ছে প্রথম 9 তারিখে যদি 9 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, 9 তারিখে যদি চান্স না হয় সেক্ষেত্রে 23-24 তারিখে আবেদনটা এই আমি যেভাবে বুঝাই দিলাম এইভাবে এডিট করা। আশা করা যায় তোমার পলিটেকনিকে পড়ার স্বপ্নও পূরণ হবে, তোমার চান্সও হয়ে যাবে ইনশাল্লাহ মোটামুটি। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।